তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা video নিয়ে চলে এসেছি বিশ কিলের চেলেঞ্জ। তো গাইস বিশ কিল চেলেঞ্জ তো বুঝতেছেনি আজকে কি একটা হার্ড চেলেঞ্জ। আর বট আইডি লইছি, কারণ বট আইডি যেন মারতে পারে ভালো করে, আর মনে করেন যে বিশ কিল ফসকে করে আর তো গাইস আমার সামনে কিন্তু প্রচন্ড পরিমাণে এনিমি নামতেছে, প্রচন্ড পরিমাণে। দেন ইজি পিজি মার দেবো খালি, সব ইজি পিজি মার। তো গাইস আমরা কিন্তু ঘরের ভিতর নেমে গেছি ক্লক টাওয়ারে। তো গাইস ক্লক টাওয়ারে নামার পরে আমরা এই জায়গায় কিছু একটা গান পেয়ে গান পাইনি। তো গাইস আমরা কিন্তু গেছি পি নাইনটি পেয়ে গেছি। তো গাইস আমরা এই জায়গাতে আবার ঘরের উপরে উঠে যাবো, কারণ এই জায়গায় মনে করেন যে উপর ছাদের উপরে আবার একটা এনিমি দেখছিলাম আমি। তো গাইস এই জায়গাতে ইজি পিজি মার দেবো, ইজি পিজি ইজি পিজি। ওরে গাইস এ মরছে এ মরছে গাইস, ইজি পিজি মার হবে সবগুলোরে। তো সবগুলোর ইজি পিজি মার হবে আজকে। তো গাইস সব ইজি পিজি মার কই দিলাম। আরে গাইস কোনো ইজি পিজি মার হয় নাই। এবার এই দেন এই পাশে যাবো, এই পাশে মেডকিট নিবো। মেডকিট নেওয়ার পরে আমি এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাওয়ার পরে এই গাইস এমপি ফোরটি পেয়ে গিয়েছি আমরা, এমপি ফোরটি লয় লিছি। তো গাইস এই পাশে দেখেন, এই পাশে আরেকটা এনিমি উড়া দুরা হেডশট মাইরে দিয়ে মাইরে দিচ্ছি একটা এনিমি রে। তো গাইস পিছন থেকে আবার এনিমি মারে। বিশ কিলের চেলেঞ্জ নিছি আজকে, আজকে পূরণ করে সারমো গাইস। পূরণ যদি না করতে পারি, আমরা কেবল দুই কিল করে হালাইছি। দুই কিল করানোর পরে এখন আমরা এই দিকে যাবো, যাওয়ার পরে দেখবো কোনো এনিমি আছে নাকি। হ্যাঁ গাইস এনিমি আছে। বাবা হিট লাগে নাই, হিট লাগে নাই। তো এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে আমরা উড়া ধরা পিটাবো। এই গুলাল ভাই রে ভাই, আমার কাছে গুলাল ছিল না। ভাই রে ভাই, আমি মেট্রিক করে হালাই গেছি, বারোটা বাজে হালাইছিল। কিছু যখন সামনে একটা এইচবিজি মারে, এইচবিজি মার হবে, এইচবিজি মার হয়নি। তো গেছে আমরা কিন্তু উপরে যাবো। গেছে না আগে শর্ট গানের গানের এমন নেই, এমন তো নাই, হ্যাঁ এমন তো নাই। আমি তারপরে কাম করে দোষ না। গাইস আমরা গান ফালাই দিব না, আমরা এইদিকে যাবো, এইদিকে মার হবে সবগুলারই। এই পাশে দিয়ে যাবো, কই এনিমি কই রে ভাই, এনিমি একটাও নেই। দেন আমার ভয় সবগুলো এনিমি পালাই, পালাই নেই, পালাই নেই। কিন্তু এই যে এই জায়গায় একটা এনিমি, এই জায়গায় কি রে ভাই লাগে না ভাই, লাগে রে ভাই। আমি এটা bot player, bot player, bot player পড়ছে, যদি না মারতে পারি তাহলে তো মনে করেন যে মান সম্মান সব যাইব গো। এমনি মান সম্মান নাই, এমনি আবার যদি মান সম্মান জায়গা। এই দেন এটা হলো যে বট প্লেয়ার রে ভাই, তুই আমার সামনে আউট কোন দিক দিয়ে রে ভাই, কি কমো গাইস। আমি বললাম যে পিরো প্লেয়ার, একটা পিরো প্লেয়ার গাইস, কেবল হয়েছে চার কিল, এখন চৌত্রিশ জন প্লেয়ার হিটলিস্ট মাইরে মেরে মারা লাগবো নাকি রে ভাই। মনে করেন যে আজকে পুরা উড়া ধরা খেলাবে। বিশ কিলের চেলেঞ্জ নিছি, তো বিশ কিল কইরেই ছাড়বো। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করবো, দেখেন সামনে একটা এনিমি লাফাইতাছে, খালি লাফাইতাছে। ওর মনে করেন যে মরার কুরকুরানি উঠছে, কুরকুরানি কুরকুরানি উঠেছে ওর। কুরকুরানি তো আমি থামাইবো, কুরকুরানি মলম তো আমার কাছে আছেই। এই দেখেন গাইস কুরকুরানি, কিরে ভাই, কিরে ভাই, আরে ভাই ও একটা বট প্লেয়ার, বট প্লেয়ার আমার সাথে খেলতে পারবো। বট প্লেয়ার দেখেন গাইস, আজকে আপনাদের একটা জাদু দেখাবো, জাদু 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 দেখছেন গাইস, জাদু দেখছেন, জাদু জাদু দেখেন, এটা জাদু, মানে বুঝতেছেন তো। আরে বালসাল, কারেন্ট যাওয়ার সময় পেল না বালসাল, নেট নেট গেছে গা বাল। কি কমু গাইস কন, এই সময় যদি কারেন্ট যায়, video বানানোর সময় যদি কারেন্ট যায়, মন মেজাজটা খারাপ হয়ে যায় বোগা। মনে করেন যে ডাটা চালু করছে, ডাটা এমবি আছে, হ্যাঁ এমবি তো আছে, কীভাবে হেডশটটা মেরে দিছে, কীভাবে হেডশটটা মারতেছেন পালের সালের video. আচ্ছা গাইস, video এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে আমার পাশেই থাকেন।